জীবনযুদ্ধের শেষ পরিণতি কী হবে তা কিন্তু আমাদের জানা নেই। তবে আমার এই পৃথিবীর সকলেই হলো ধোয়া তুলসী পাতা, আমিই একমাত্র আমার এই পৃথিবীর নিম পাতা। তবে কি জানো তো, নিম পাতা তিতো হলেও কিন্তু সকলের উপকার করে, অপকার কিন্তু কখনোই করে না। তবে গ্রামের পরিবেশে হাউসওয়াইফ হয়ে প্রতিনিয়ত কত রকমের সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। সকল ঝড় ঝাপটাকে পেরিয়েই কিন্তু একটা দিন আমাদেরকে কাটাতে হয়। আর গোটা দিনটা হয়তো ঘরের লোকে আমাদেরকে কেউ কিছু বলবে না, কিন্তু বাইরে বলার লোকের কিন্তু একদমই অভাব নেই। তবে আমি আমার নিজের সংসারে কাজ করব, কখন কি করব না করব সেটা কিন্তু একান্ত ব্যক্তিগত আমার ব্যাপার। সেখানে কিন্তু আমার ব্যাপার হলেও নাক গলানো বা পেছনে টোকা দেওয়ার লোকের কিন্তু একটাও অভাব নেই। নিজের বাড়ির প্রত্যেকটা মানুষই কিন্তু আমাকে সাপোর্ট করলেও ওই যে আছে না কিছু কিছু মানুষ যে তারা সামনে পেছনে কারোর ভালো কখনোই দেখতে পারে না। তবে যে যাই বলুক আর যে যাই করুক না কেন, আমি ধৈর্য ধরা শিখে গেছি। আর এই ধৈর্য কিন্তু মানুষকে উত্তম একটা সময় তৈরি করে দেয়। ধৈর্য কিন্তু মানুষকে ঠকায় না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা, ওই পৌনে আটটা মতো বাজে। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই তো ঘুম থেকে উঠে আশেপাশে কাজকর্ম যা থাকে সবটা কমপ্লিট করে নিজেকে কিভাবে পজিটিভ রাখবো সেই চিন্তা ভাবনায় আজ ব্যস্ত হয়ে উঠেছি। ওই জন্য আজকে নিজের যত্নটা সকাল সকাল নিয়ে নিচ্ছি, যেটা কখনো কখনো আমি ইগনোর করে যাই। এই যত্নটা নেওয়ার সময় পাই দুপুরে স্নান করার পরে। তো আজ ভাবছি নিজেকে একটু ফ্রেশ মাইন্ডে পজিটিভলি সংসারের সমস্ত কাজ করব। কেননা গতকাল থেকে মনটা একেবারেই ভালো নেই, শুধুমাত্র মাথার মধ্যে ওই নেগেটিভ চিন্তাভাবনাগুলোই ঘুরে বেড়াচ্ছে। তো কী করব, তার থেকে বার হতে গেলে আমাদের একমাত্র পন্থা হলো নিজেকে কীভাবে পজিটিভ রাখতে হবে সেই চেষ্টা করতে হবে।
এনি টাইম শুধু মাথার মধ্যে হনুমান চালিসা পাঠ করেই যাচ্ছি, যখনই খারাপ চিন্তা ভাবনা আসে তখনই শুধু হনুমান চালিসা পাঠ করে যাচ্ছি। কি করব বলো, এই মানে বছরে হনুমানজি ছাড়া আমাদের রক্ষাকর্তা আর কিন্তু কেউই নেই। আছে সকলে, কিন্তু যেহেতু এই বছরটা হনুমানজির বছর, সেজন্য তাকে ডেকে যতটা পজিটিভ ভাব পাবো অন্যকে ডেকে হয়তো অতটা পাবো কি না জানি না, তবে হনুমানজিকে ডেকে আমি অনেকটাই কিন্তু উপকৃত হয়েছি। আমি কিছু কিছু কার্যক্ষেত্রে যখন মা তারাকে ডেকে পাই না, গোবিন্দকে ডেকে পাই না, তখন শুধু একবার উচ্চারণ করি মুখ দিয়ে জয় বজরংবলী। এতে করেই দেখি সমস্ত কঠিন বিপদ আপদ থেকে আমি মুক্ত হয়ে যাই। আমি আগে ভাবতাম এটা হয়তো কোনো রকম কারোর কাছে শোনা কথা, মন গড়া কথা, তবে আমি এখন বজরংবলীকে ডেকে যতটা উপকৃত হয়েছি সত্যি গো, এটা বলে বোঝানোর না। আর ভক্তি শ্রদ্ধা এটা কিন্তু কাউকে বলে কয়ে করানো যায় না। তো যাই হোক, ওইদিকে নিজের স্কিন কেয়ারটা করে আয়নার কাজগুলো বাবুরা ওই যে ক্রিম মাখে, তেল মাখে গিয়ে আয়নায় গিয়ে হাত দেয় আর ছোপা পড়ে যায়। তো সেটাকে ভাবলাম দেখে একবার একটু কলিন দিয়ে এক হাতে মুছে বিছানাটা থেকে তুলে নিয়ে চলে এসেছি নিজের জন্য এক কাপ চা বানাতে। আর এই যে সকাল সকাল এক কাপ চা এসেছে, দুটো বিস্কুট খেয়ে নেব। আর আজকেও বাবুদের স্কুল ছুটি আছে, সেই জন্য ওদের জন্য আজকেও আমার কোনো ঝামেলাই করতে হয়নি। সকালবেলা এই যে নিরিবিলিতেই আছি। আজকে সকালবেলা ওদের কোনো রকম কোনো ব্রেকফাস্টও আমি বানিয়ে দেইনি। ওরা সকালবেলা ঘুম থেকে উঠে ওই যে সোজা পথে চলে গেছে আমার মায়ের বাড়ি, আর গিয়ে ওখান থেকে দুধ পাউরুটি খেয়েছে, ওই হয়ে গেল, আর কোনো কিছু খাওয়া লাগবে না, ব্যাস ঝামেলা আমার আর কি। তো ওখান থেকে দুধ পাউরুটি খেয়ে বাড়ি এসেছে, আর সাথে নিয়ে এসেছে আবার ওর পাপার সাথে একটু চিকেন। তো এনে আজকে চিকেন না, আজকে দেশি নিয়ে এসেছে, মানে দেশি যে মুরগি হয় না, সেই মুরগিগুলোই নিয়ে এসেছে। তো তোমার দাদা ভাই এসে এক হাতে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছে, আর আমাকে বলল যে তুমি ততক্ষণে সবজিপত্র কাটো, দেখা যাক আমি হয়তো রান্না করলেও করতে পারি। আর এই সংসার মাঝে প্রয়োজন, প্রিয়জন, বুদ্ধি, চেষ্টা সব কিছুর উপরে উপেক্ষা করে কিন্তু প্রিয় মানুষটার ভালোবাসা। কিছু কিছু সময় এমন থাকে প্রিয় মানুষটার ভালোবাসা ছাড়া কিন্তু কখনো কোনো কিছুই সম্ভব হয় না।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এখন মোটামুটি খুব বেশি ভালো নেই, তবে আছি। যাই হোক, মাথা থেকে একটু ইন্টেনশনটা দূর করতে পেরেছি। গতকালকে জানো তো সন্ধ্যাবেলা থেকে একেবারে হনুমানজির নাম জপ করে করে মোটামুটি মাথা থেকে ইন্টেনশনটা বার করেছি। বার না করলে ওখান থেকে যদি আমি না বার হতে পারি তাহলে মোটামুটি আমি মনে হচ্ছে যেন কোথায় ডুবে যাচ্ছি। তোমাদের সঙ্গে যে কথা বলবো, তোমাদের সামনে যে ভিডিও শেয়ার করব, সেটাও যেন তো হচ্ছে না। এমন একটা মানে নেগেটিভ চিন্তাভাবনার মধ্যে চলে গেছিলাম।
তো নেগেটিভ থেকে বার হতে গেলে তো আমাদের স্বয়ং হনুমানজি আছে, তাকে তো নাম জপ করতেই হবে। আজ আবার মঙ্গলবার, আজও ভাবছি যে তার সঙ্গে মানে তার সামনে বসে একটু নিজের মনের থেকে সব কিছু হালকা করব। আর জানো তো, এই যে একটা দুঃখ, একটা মানে খারাপ এই যে সিচুয়েশনটা, এটা যে কিভাবে আসে ঝড়ের বেগেতে, আর ঝড়টা আসবে যখন তার আগের পরিস্থিতি কেমন থাকে, পুরো থমথমা, আর এক ঝটকায় পুরো এমনভাবে লাভিয়ে নিয়ে চলে যাবে কেউই বুঝতে পারবে না। কাকিমা বলল যে উনি মানে অন্যান্য দিনের তুলনায় মোটামুটি উনি স্বাভাবিকই ছিল, কিন্তু যেমন তেমনই সব কিছুই ভালো, কিন্তু হঠাৎ করে যেরকম হবে উনি ভাবতেও পারিনি। তো যাক, সে টপিক বাদ দাও। আর এই যে সকালবেলা থেকে তোকে আবার লেগে পড়েছি সংসারের কাজে, আর বাচ্চা দুটো গত কয়েকদিন ধরে কোনো রকম ভালো মন্দ খাওয়া দাওয়া করিনি, তো শুধু তো ওই টেনশান আর পুরোনো টেনশান স্মৃতি সব কিছু নিয়ে বসে থাকলে হবে না, তাদের দিকেও চিন্তা ভাবনা করতে হবে। অতীত বর্তমান ভবিষ্যৎ আমাদের নিয়েই তো চলতে হয়। তো ওই জন্য সকালবেলা তোমাদের দাদাভাই নিয়ে এসছে চিকেন, তো সে কেটে কেটে নিয়ে এসছে, আর বাড়িতে এসে সে বার করে একবারে ধুয়ে রেখে গেছে। আমার বললো তুমি বসে বসে মশলা করো, তারপরে দেখি আমি রান্না করি না তুমি করো, যেটা হয় ভালো হয় সেটা করো। তো আমি এই জন্য এই চিকেনের মশলাগুলো সব করলাম। তার মধ্যে আবার বাবু কিছুটা রসুনও ছাড়িয়ে দিয়েছে বড়বাবু। আর এই যে এখন সব কিছু তো কমপ্লিট হয়ে গেছে। তো চলো বক বক না করে এখন দেখি কি করা যায়, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব।
এরই মাঝে আধা ঘন্টা মতো কিন্তু আমি ঘুরেও এসেছি। গেছিলাম ওই কাকিমাদের বাড়িতে। কি বলো তো, বাড়ি যতই কাজ করি যাই করি না কেন মনটা যেন পড়ে আছে তারই বাড়ি। কেননা ওই পরিস্থিতির সম্মুখীন তো আমরাও হয়েছি, আর সেই পরিস্থিতির সম্মুখীন থেকে একটা মানুষ যে বেড়াতে গেলে কতটা সময় লাগে আর কতটা গভীর চিন্তাভাবনার মধ্যে ডুবে যেতে হয়, শুধুমাত্র যারা ওই সময় সিচুয়েশনের মধ্য দিয়ে যায় তারাই জানে। তো সেই কাকিমার বাড়ি থেকে এসে তারপরে ঘরে কিছু জামা কাপড় ছিল, তো সেইগুলোকে এক হাতে ভাঁজ করে নিলাম। জানো তো, যতক্ষণ না তাকে দেখতে পাচ্ছিলাম এক নজরে, ততক্ষণ যেন মনের মধ্যে একটা কেমন চিন্তা ভাবনা হচ্ছিল। তো তাকে দেখে এসেছি, দেখলাম তারা মালসা করতে গেছে, কিছুক্ষণ কথাও বলেছি। আমি গেছিলাম তোমার সাড়ে এগারোটার দিকে আর এসেছি আমি বারোটার দিকে। তো এসে আগে ঘরের জামা কাপড়গুলোকে ভাজ করে কমপ্লিট করে তারপরে এই যে চিকেনটাকে বসিয়েছি। যেহেতু আজকে আর তেমন কোনো রান্নার বেশি ঝামেলা নেই, শুধুমাত্র চিকেন আর ভাত, তো আমি চালটাকেও ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো চিকেনটাকে কষাতে কষাতে আমার কিন্তু ভাতটাও হয়ে গেছে। আর এটা কিন্তু চিকেন না, এটা হচ্ছে যে দেশি যে মুরগি হয় না, সেই দেশি মুরগি। তো ওই জন্য এর মধ্যে এক টুকরো পেঁপেও দিয়ে দিলাম যাতে করে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর মাংসটা কিন্তু খেতে দারুণও হয়েছিল। তোমাদের দাদাভাই বলেছিল যে তুমি বেশি ঝোল ঝোল করবে না, মাংসটা একদম কষা কষা করবে আর অল্প মশলা দিয়েই করবে, যতটা দরকার তার থেকে কম কম করে সব মশলা দেবে। কেননা এই যে গরম পড়েছে, এতে করে হালকা পাতলা মশলার তরকারি খাওয়াই ভালো। আর বিশেষ করে ঝোল তেমন একটা কেউ খেতে চায় না, ওই জন্য পরে গিয়ে সেই ঝোলটা ফেলে দিতে হয়। তো বললো একদম শুকনো শুকনো করবে। আর গতকালকে যে টক ডাল রান্না করেছিলাম সেটার বেশ কিছুটা ফ্রিজে আছে, তো সেইটাকেই বার করে রেখেছিলাম। আর আমি যাবো স্নানে, তো বাবুরা এদিকে বলছে আমাদের ভাতটা দিয়ে তারপরে তুমি যাও, নয়তো তুমি ভাত দিতে গেলে পুজো দিয়ে আসবে, তারপরে গিয়ে আবার ভাতে হাত দেবে, তার থেকে বরঞ্চ আমাদের দাও, আমরা খেয়ে নিই, তুমি তারপরে গিয়ে ধীরে সুস্থে পুজো দাও। এই যে দেখো টক ডাল, স্যালাড আর এইদিকে মাংস। তো টক ডাল ছোটোবাবু একটু খাবে লাস্টে গিয়ে, টক ডালও প্রথম দিকে নেয় না, বলে আগে মাংস খেয়ে নিই তারপরে গিয়ে টক ডাল খাবো। আর এই তো তারপরে স্নান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখন ঠাকুর ঘরটাকে সুন্দর করে মুছে বাসনগুলোকে মেজে ধুয়ে সোজা ঠাকুর সেবা দেওয়ার জন্য আগে প্রদীপটাকে ধরিয়ে নিলাম। চলো শিব বাবাকে স্নান করতে করতে এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা যে প্রতিনিয়ত এক বেশ সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের এই এক একটা কমেন্টে আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। আর আশা রাখি তোমাদের কাছে প্রতিদিন এরকম মিষ্টি মিষ্টি কমেন্টের। আর এই তো ঠাকুর সেবা দেওয়াও কমপ্লিট হলো। আর এই যে ঠাকুরকে আরতি দেখিয়ে এখন ঠাকুরকে আরতির তাপ দিয়ে এখন নিজেও একটু আরতি নিয়ে নেব। আর যে পরিমাণে গরম পড়েছে গত দুদিন ধরে, জানো তো, আমি ঠাকুরকে আবার পাখা বের করে বাতাস করছি।
नवनिधि के दाता आसो बारुदीनी जानकी माता, राम रसायन तुम्हारी पासा, सदा रहो रघुपति के दासा। तुम्हारी भजन राम को पावे, जन्म जन्म की दुख बिसरावे। अंधकार रघुबर बुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई। और देवता चित ना धरही, हनुमत से सर्व सुख कराई। संकट काटे मिटे सब पीरा, जो सुमिरो हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करो प्रभु गुरुदेव की नाई। जो सत बार पाठ कर कोई, छूटेगी बंदी महासुख होई। जो अनपढ़ हनुमान चालीसा, ओई सिद्धि साधि गौरीसा। तुलसीदास सदा हरि चेरा, क्रीजयनाथ हृदय महाडेरा। पवन तनया संकट हरना, मंगल मूर्ति रूप। राम लखन सीता सहित, हृदय बसाहु सुरभूप। বলো সীতা রামচন্দ্র কি জয়, বলো সীতা রামচন্দ্র কি জয়, বলো সীতা রামচন্দ্র কি জয়। জয় রাম, জয় হনুমান, জয় বজরংবলী। ওম হাম হনুমতে নমঃ, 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 ওম।
আর এই তো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। সবশেষে এবার তুলসী গাছে একটু জল দেব, আর সেই সাথে সাথে সূর্য প্রণামটাও করে নেব। তবে অনেকেই হয়তো কমেন্টে বলতে পারো যে আজ মঙ্গলবার, এদিকে আমিষ খাচ্ছ আবার এদিকে বাজরাংবালিকে মানছো। আমার কাছে কথা হলো, ভক্তি শ্রদ্ধা দিয়ে ভগবানকে জেতা যায়, নিরামিষ আমিষ বলে কোনো কথা নেই। এদিকে আমরা যখন তারাপীঠে যাই তখন কিন্তু দেখবে মা তারার মন্দিরের ওখানে প্রায় অধিকাংশ দোকানে কিন্তু আমিষই পাওয়া যায়। সেই আমিষ খেয়েও কিন্তু আমরা যাই মা তারার মন্দিরে পুজো দিতে। তখন যদি দিতে পারি তাহলে এখন কেন না? ভগবান কিন্তু কখনোই বলেনি যে তুমি আমিষ খেয়ে পুজো দাও কি নিরামিষ খেয়ে পুজো দাও। ভগবান শুধু তো আমাদের কাছ থেকে একটা জিনিসই চেয়েছে, সেটা হলো ভক্তি। তুমি যদি ভক্তি মনে পুজোটা দাও তাহলে কিন্তু ভগবানের কাছে পৌঁছাবে। আর ভক্তিতেই কিন্তু সমস্ত শক্তি আছে, আর এই শক্তি দিয়েই কিন্তু আমরা সংসারে লক্ষ্মীশ্রী ধরে রাখি। আর এই ভক্তি শ্রদ্ধা যদি তোমার সঠিক থাকে তাহলে তোমার গৃহ ঠিক থাকবে, আর গৃহ যদি ঠিক থাকে তাহলে তোমার গ্রহ ঠিক থাকবে। আর গ্রহ ঠিক থাকলে সুখ সমৃদ্ধি উন্নতির পথে কেউ কখনো বাধা হয়ে দাঁড়াতে পারবে না। তাহলে চলো বন্ধুরা, আজ আসি। সকলে খুব ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে আবারও দেখা হবে।